আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, আবারও আপনাদেরকে নতুন ব্লগ ভিডিওতে সুস্বাগত। আজকে ঢেঁকি শাকের রান্না দেখাবো। এই পাতাগুলো ঢেঁকি শাক বলা হয়, আপনারা কি বলেন জানি না, আমি ঢাকা থেকে বলছি। আপনারা কে কোথায় থাকেন একটু জানাবেন অবশ্যই। Abdur Rahman kitchen and vlog সবাইকে স্বাগত। তো চলুন প্রথমে টুকরা টুকরা করে নিব, কিছু করে নিয়ে এক মুঠ করে ধরে ধরে নিব সুবিধা মতো। পানিতে পানি ভরা পাত্রে রাখবো টুকরা টুকরা করে, একদম ছোট ছোট করে। এভাবে সবগুলো করে নিলাম। আপনারা এভাবে করলে অবশ্যই ইনশাল্লাহ অনেক টেস্ট পাবেন। ঢেঁকি শাক গেলে ডিম দিয়ে রান্না করব। তো প্রথম কাজ তো শেষ, কাটাকাটি আর কি। এখন সরিষা তেল ঢেলে নিচ্ছি, সবাই দেখুন। প্রথমে তো গাছ থেকে ছিঁড়ে আনলাম, পরে টুকরা করলাম, এরপরে পেঁয়াজ আর এই দেওয়া হচ্ছে। প্রথমে পেঁয়াজ একটু ভেজে নেই তেলে, গরম তেল, তারপরে মরিচ দেওয়া হবে। তো চলুন দেখতে থাকুন কিছুক্ষণ। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন এবং নিচে থেকে লাইক অপশন করে নিলেন ভিডিওর নিচে সাবস্ক্রাইব লাইক। বেশি ভালো লাগলে শেয়ার করতে পারেন, অন্যদের মাঝে প্রচার করে দিবেন। একটু তেল নিয়ে নিলাম, এবার মরিচ দিব। প্রথমে পেঁয়াজ ভেজে নিলাম কিছুক্ষণ, তারপরে মরিচ দিব। সাথে সাথে না, সাথে সাথে দিলে অন্যরকম হয়ে যেতে পারে স্বাদটা। এবার লবণ আপনারা আপনাদের মতো অনুযায়ী দিবেন। হলুদের গুঁড়া, এবার লবণ হলুদ এক সমানই দেওয়া যাবে। আরও হলুদ হয়ে গেছে হলুদ জিনিসটা। এবার কাঁচা ডিম দিয়ে দিতে পারি কয়েক সেকেন্ড পরে, সরাসরি পরে গুলাবো এখানে দিয়ে, তারপর ভাজার মধ্যে গুলে যাবে এটি।
এটা কি সুন্দর হলদে তরকারি মিক্স। এরপরে শাক সর্বশেষ ঢেঁকি শাকগুলো, এগুলো দুই ধরনের আছে। এক ধরনের গুলা পাতা গোল হয়ে থাকে, মাথা গাছের মাথা। আরেক ধরনের যেটা ওইটা গোল না, সোজা হয়ে থাকে, খোলা। দুটোটাই খাওয়া যায়, তবে জানা মতে গোল ছাড়া যেটা ওইটাই ভালো বেশি, গোল মাথা ছাড়া। এই তো কিছুক্ষণ পর আবার এসে গেলাম, অনেক সময় পর কিছুটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার সামনে আসতেছে, ইয়ে নিয়ে নিব পিরিচ, ছোট্ট কাচের পিরিচে নিয়ে নিচ্ছি, মাঝারি আকার যাই বলে কর্ষণের সাহায্যে। তারপর সামনে কিছুক্ষণ দেখাবো আপনাদের। আবারও বলছি, যাদের ভালো লাগবে অবশ্যই like, subscribe, bell notification on রাখতে পারেন। যদি সবচেয়ে ভালো লাগে, বেশি ভালো লাগে, অন্যতম লাগে, তাহলে শেয়ার করতে চান, শেয়ার করে উন্নতি করতে পারেন আমাদের। সবার জন্য দোয়া শুভকামনা জানাই। এখন পরিবেশন করে দেখাবো কি সুন্দর দেখতে, যেমন সুন্দর লাগছে, খেতেও অনেক লোভনীয় হয়েছিল এই নিউ রেসিপিটা। আপনারা ওইভাবে চাইলে খেতে পারেন। তো সবার কাছ থেকে শুভকামনা নিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।